আচ্ছা বলুন তো, কে সেরা, সেফায়েতুল্লাহ সেফুদা না পিনাকী ভট্টাচার্য? হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আলোচনা করব দুজন আলোচিত সমালোচিত ইউটিউবার সেফায়েতুল্লাহ সেফুদা ও পিনাকী ভট্টাচার্যকে নিয়ে। এই দুজনের মধ্যে কে সেরা হতে পারেন খিস্তি খেউড়ে? সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথম বেশ কয়েক বছর আগে খিস্তি খেউড় নিয়ে আসেন, যেটিকে শব্দবোমা বলে পরিচয় করিয়ে দেন সেফায়েতুল্লাহ সেফুদা। তার বলা টস টস করে মারবো এই গরিবেরা, এই শব্দ বোমা দিয়ে, এই শব্দবন্ধ দিয়ে প্রথম আলোচনায় আসেন এবং তরুণ তরুণীদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেন। তার অন্যান্য শব্দগুলির মধ্যে মদ খাবি আর ডট ডট ডট, শুটকি খাবি ডট ডট ডট, এই আমার মতো হতে চাও কি হিংসে হয়, আমি প্রেম সম্রাট, আমাকে তো কত মেয়েরাই ভালোবাসে, আমি কি সবাইকে ভালোবাসতে পারি, তরুণী আমার জন্য পাগল, এরকম বিভিন্ন ধরনের শব্দ বোমা ওনার ভাষায়, সেগুলো উনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়ে আসেন, ইউটিউবে নিয়ে আসেন। এরই ধারাবাহিকতা আমরা বর্তমানে দেখছি আর একজন আলোচিত এবং সমালোচিত ইউটিউবার পিনাকী ভট্টাচার্য, তিনিও বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ অশালীন মন্তব্য করেই যাচ্ছেন ইউটিউব এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। 3 ইঞ্চি, পিছন দিয়ে, আঙুল দিয়ে, এইসব শব্দগুলো উনি বলে যাচ্ছেন যে আমাদের মুখে সাধারণত আসে না। এছাড়াও নারীদের অঙ্গ নিয়ে বিভিন্ন কুরুচিপূর্ণ মন্তব্য করে যাচ্ছেন, অশালীন মন্তব্য করে যাচ্ছেন, যা সাধারণত আমাদের সমাজ ও সংস্কৃতির সাথে একেবারেই যায় না। এমন সব শব্দ ওনারা বলেন যেটি আমরা সাধারণত আমাদের বন্ধু মহলে এইসব শব্দগুলো উচ্চারণ করি না। এরই ধারাবাহিকতা আমরা দেখি যে বর্তমান সময়ে জেনজি এবং তরুণ তরুণীদের মধ্যে এই শব্দগুলো ব্যাপকভাবে ভাইরাসের মতো ছড়িয়ে পড়ছে। এরই ধারাবাহিকতায় কয়েকদিন পূর্বে আমরা দেখলাম বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাসার সামনে তমা নামে তমা সহ অন্যান্য বেশ কিছু তরুণ তরুণী এমন সব অশালীন শব্দগুলো দিয়ে স্লোগান দিচ্ছেন, উচ্চারণ করছেন, যেগুলো সাধারণত চরমভাবে আমাদেরকে আশাহত করে, আমাদেরকে ভাবিয়ে তোলে। এইসব শব্দগুলো আমাদের সংস্কৃতির সাথে একেবারেই বেমানান। আমরা কখনোই আগের কোনো স্লোগানে, কোনো মানুষের জমায়েতের মধ্যে এইরকম কোনো অশালীন কুরুচিপূর্ণ শব্দ কাউকে বলতে শুনিনি বা দেখিনি। আজ বেশ কিছু ইউটিউবার পিনাকি, সেফুদা সহ তারা প্রতিযোগিতায় নেমেছেন কে কার চেয়ে সেরা হবেন। তাই আপনাদের কাছে আজকে প্রশ্ন থাকলো, এই অশালীন খিস্তি খেউড়ে কে সেরা হতে পারেন, পিনাকী ভট্টাচার্য না সেফায়েতুল্লাহ সেফুদা? বিস্তারিত জানাবেন কমেন্টে। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের আলোচনা? ভালো লাগলে চ্যানেলটি শেয়ার করবেন, জানাবেন আপনার মূল্যবান মতামত, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো প্রাসঙ্গিক বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।